করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই প্রোগ্রামটা শেষ করা। সম্মানিত ভাইরা, আপনারা সূরা ফাতিহা থেকে আলোচনা শুনেছেন। উসমান রাদিয়াল্লাহু আনহুকে যখন মক্কাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করলেন, প্রচার হলো, সংবাদ আসলো যে তাকে আটক করা হয়েছে অথবা শহীদ করা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবীকে নিয়ে বায়াত নিলেন। বায়াতে রিদওয়ান বলে বা বিজয়ের বায়াত বলে উল্লেখ করা হয়। আকাবাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যারা মক্কায় গিয়েছিল তাদের কাছ থেকে বায়াত নিয়েছিলেন তিনবার। আকাবার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়বার শপথ গ্রহণ করে। আসলে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে বায়াত নেওয়ার রেওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। চার খলিফাগণ তখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন, তারা বায়াত নিয়েছেন দ্বীনের উপরে। এই জিনিসটা আসে আমাদের আরো দায়বদ্ধ করার জন্য, আমরা আরো বেশি দায়বদ্ধ হয়ে পড়ি। এমনিতেই আমরা দায়বদ্ধ থাকি। আজকে এই পৃথিবীর দিকে যদি আমরা তাকাই, সেদিন এক উসমান রাদিয়াল্লাহু আনহুকে জন্ম করা হয়েছিল। আর আজকের পৃথিবীর দিকে যদি আমি তাকাই, তাহলে আমরা দেখব পৃথিবীর প্রায় 150 কোটি মুসলমানই এরকম বন্দী দশায় আবদ্ধ। পৃথিবীর প্রতিটি মুসলিম ভূখণ্ড মুসলিমদের হাতে নাই, সবকিছুই যেন কাফের, মুশরিক, মুনাফিক তাদের নিয়ন্ত্রণে, ইহুদিদের নিয়ন্ত্রণে। যে জীবন নিয়ে আমরা বেঁচে রয়েছি, যে সামান্য কিছু আমল নিয়ে আমরা টিকে রয়েছি, এইটিও যেন তারা সহ্য করতে পারতেছে না। এখানেও তারা নির্দয়ভাবে আমাদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে। আমরা একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে বসে আমরা যে দুঃখ কষ্ট আমাদের বুকের ভিতরে নিয়ে বাস করি, যে বন্দি দশা আমরা অনুভব করি, যেটা একটু চিন্তা করেন, যেখানে মুসলমানরা সংখ্যালঘু, আজ আরাকানের কথা ভাবেন, কাশ্মীরের কথা ভাবেন, ফিলিস্তিনের কথা ভাবেন, দেখেন কি অবস্থা সেখানে। বিশ্বের সকল জায়গায় মুসলমানরা নিপীড়িত, নির্যাতিত এবং বন্দি দশায় আবদ্ধ। উসমান রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে অঙ্গীকার করেছিলেন, শপথ নিয়েছিলেন, আল্লাহ তাআলা তাতে সন্তুষ্ট হয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানাচ্ছেন তার হাত ওখানে ছিল। এই শপথে আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদেরকে বিজয় দিয়েছিলেন। মক্কার কুরাইশদেরকে বাধ্য করেছিলেন মুসলমানদের সাথে একটু সমঝোতায় আসতে, এবং এরপর আল্লাহ তাআলা একটি বিজয়ের সুসংবাদ দিলেন, সেই কথাগুলো আপনারা শুনেছেন। আর সারা বিশ্বের মুসলমান যেখানে বন্দী দশায় রয়েছে, সেখানে শপথ গ্রহণ করাটা আমাদের জন্য অপরিহার্য নয়?
জি, বিশ্বের সকল মুসলমানকে মুক্ত করবার আকাঙ্ক্ষা থেকেই আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আর আমরা ঘেরাও হয়ে রয়েছি মুশরিকদের দ্বারা এই বাংলাদেশের মাটিতে। সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও যেন আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যায় এত বিপুল সংখ্যক হওয়া সত্ত্বেও যেন আমরা পরাজিত। অনেক রক্তক্ষয়ের মধ্য দিয়ে আমরা ভারতের এজেন্ট, দালাল, দোসর শেখ হাসিনা এবং তার লোকজনকে দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু তারপরেও আমাদের বিজয় আসেনি। তারপরেও আমরা পরাজিত অবস্থাতেই রয়ে গেছি। এখন এই দেশের মাটিতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, এই দেশকে আবারও ভারতের কুক্ষিগত করবার জন্য বিভিন্ন ধরনের অপকৌশল চলতেছে। এদেশের মাটিতে আমরা এখন আল্লাহর দ্বীনকে পরাজিত হালতে দেখতে পাই, যেটা আমাদেরকে দুঃখিত করে, আমাদেরকে ব্যথিত করে। 1947 সালে এদেশ ভারত থেকে পৃথক হয়েছিল, যাতে স্বাধীনভাবে মুক্তভাবে দেশের মুসলমানরা তাদের নিজেদের মতো করে আল্লাহর আইনের দ্বারা শাসিত হয়ে তারা চলতে পারে, নিজেদের মতো করে নিজেদের নেতা নির্বাচন করতে পারে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পাকিস্তান এইভাবে ভারতের কাছ থেকে অঙ্গীকার নিয়ে স্বাধীন হইল, আমরা কিন্তু সেটা পাকিস্তান পিরিয়ডেও পাই নাই। সেখানে যদি আমরা ইসলামী শাসন পেতাম, শরিয়া পেতাম, তাদের কাছে ন্যায্য আচরণ পেতাম, তাহলে বাংলাদেশের মানুষের সামনে 52, 1971, 69 এই সালগুলো আসতো না। কিন্তু সেই না পাওয়ার ব্যথার থেকে এই দেশের মানুষ আবার ক্ষুব্ধ হয়ে ওঠে, আবার 1971 সালের যুদ্ধে অংশগ্রহণ করে, ঝাঁপিয়ে পড়ে। কিন্তু দেশ যুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তানের শাসন থেকে মুক্ত হইল, আবারও নতুন ষড়যন্ত্র আবার এই দেশকে নতুন গোলামীর জিঞ্জিরে আটকিয়ে দেয়। ভারতে পালিয়ে যাওয়া লোকেরা আর পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করা, স্বেচ্ছায় প্রথম আত্মসমর্পণ করা শেখ মুজিবুর রহমান আর তার দলের যারা বাংলাদেশ থেকে যুদ্ধের দিকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল, তাদেরকে সাথে নিয়ে 72 সালে নতুন সরকার গঠন করলো। 72 সালে ভারত লিখে দিল একটি সংবিধান, সেটা বাংলাদেশের মানুষের উপর আবার চেপে পড়লো। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। এই কথাগুলো এটা যদি পড়েন আপনারা, তখন এর ভিতর আপনারা পাবেন। আমি দীর্ঘায়িত করতে চাই না কথা। এরপরে বাংলাদেশের একদল সাহসী সৈনিক তারা বের হয়ে আসলো। 1975 সালে তারা একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে মুক্ত করলো সেই বাকশালী শাসন থেকে, সেই স্বৈরাচারী শাসন থেকে, ধর্মনিরপেক্ষতার করাল গ্রাস থেকে, বাঙালি সংস্কৃতির নামে হিন্দুত্ববাদকে বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসছে। কিন্তু উপর্যুপরি ষড়যন্ত্র চলেছে, উপর্যুপরি ষড়যন্ত্র চলেছে এই মাটিতে। 1204 সালে বখতিয়ার খিলজি দেশে এসেছিলেন। আমি বলবো বাংলাদেশের মুক্তি সংগ্রামের সূচনা তখন থেকেই, যখন আমরা অসংখ্য দেব দেবীর পূজায় লিপ্ত ছিলাম, মিথ্যা ধর্মের ভিতর আমরা আবদ্ধ ছিলাম, কুসংস্কারে আচ্ছন্ন ছিলাম, তখন আরব থেকে তারা বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশের মানুষকে সেই স্বৈরাচারী শাসন থেকে, সেই অন ইসলামিক শাসন থেকে মুক্ত করার জন্য বিজয়ের প্রথম ঝান্ডা উড্ডীন করেছিলেন বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি, এবং সেটা ছিল তৎকালীন নদীয়া, আজকের এই কুষ্টিয়া তারই অংশ।
এই ভূখণ্ডে তিনি প্রথম বিজয়ের ঝান্ডা উড্ডীন করেন। তারপরে এখান থেকে বিজয় হতে হতে আপনার 1300 সাল পর্যন্ত যে এটা সিলেট পর্যন্ত পৌঁছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির হাত দিয়ে, এর মাঝে রাজশাহী আসে হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির হাত দিয়ে, এরপরে বাগেরহাট খুলনা অঞ্চল আছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির হাতে। এভাবে একের পর এক বিজয় এর সাথে যুক্ত হয়। আমরা এদিক থেকে নিজেরা পরিতৃপ্ত হতে পারি যে এই কুষ্টিয়ার মাটি, যা নদিয়ার অংশ, এই মাটি সর্বপ্রথম এখানে ইসলামী শাসনের ঝান্ডা উড্ডীন হয়েছিল বখতিয়ার খিলজি রহমতুল্লাহ হাত থেকে। এবং সেদিন থেকে এটা মুসলিমদের ভূখণ্ড, সেদিন থেকে এটা একটি মুক্ত ভূখণ্ড। কিন্তু সেই মুক্তি সংগ্রামকে আমরা কমপ্লিট করতে পারি নাই, কমপ্লিট করতে পারি নাই। নানান ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র চলেছে। সর্বশেষ এসে 1757 সালে ব্রিটিশরা একটা সাজানো নাটকীয় যুদ্ধের মধ্য দিয়ে পলাশীর প্রান্তরে, এই মাত্র কয়েকদিন আগে 23শে জুন এই দিনটি চলে গেছে। 1957 সালে 23শে জুন, 1757 সালে 23শে জুন সেই ক্লাইভের সাথে নাটক তৈরি করে তৎকালীন সেনাপ্রধান মীর জাফর আলী খাঁ বিশ্বাসঘাতকতা, তৎকালীন ধনকুবের জগৎ শেঠ, আমলা উমিচাঁদ আর রাজপরিবারের ঘসেটি বেগমের হিংসা, নবাব সিরাজের প্রতি, এইগুলোরই কূটচালের শিকার হয়ে আমরা আমাদের স্বাধীনতা হারিয়ে ফেলেছি। আমাদের এই ভূখণ্ড ব্রিটিশ রাজত্বের অংশ হয়ে যায়, ব্রিটিশদের দখলদারিত্বের অধীন হয়ে যায়। দুর্ভাগ্য, আমরা প্রতিরোধ সৃষ্টি করতে পারি নাই, আমরা মোকাবেলা করতে পারি নাই, কেননা জনসাধারণ কখনোই এইভাবে সক্রিয় সচেতন হয়ে ওঠে নাই। তাই তাহলে সেদিনও যে ব্রিটিশ ও লর্ড ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3000, আর নবাব সিরাজদৌল্লার সৈন্য সংখ্যা ছিল প্রায় 50,000-এর মতো, 48,000 সংখ্যা ছিল। কিন্তু 48,000 3000-এর কাছে পরাজিত হয়। ইতিহাসে এটা কত লজ্জার কথা। যখন ভিতরের মানুষ বিশ্বাসঘাতকতা করে, তখন আপনি সংখ্যায় যতই বড় হয়ে থাকেন, আপনি আর জিততে পারবেন না, বিজয়ী হতে পারবেন না। অথচ 313 জনের সামান্য সংখ্যক লোক নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বদরের ময়দানে মোকাবেলা করেছেন এবং আল্লাহ তাদের বিজয়ী করেছে। দুর্ভাগ্য, ওই দিন থেকে আমাদের এই মাটিতে বিশ্বাসঘাতকতা পেয়ে বসেছে, গাদ্দারি পেয়ে বসেছে। এই গাদ্দাররা সব সময় আমাদের শত্রুদের সাথে হাত মিলিয়েছে। আজও এই দেশের মাটিতে একদল মানুষ ইন্ডিয়ার গাদ্দারি করে, আরেক দল মানুষ পশ্চিমাদের গাদ্দারি করে। এটা আমাদের ভুলে গেলে চলবে না। তাদের এই দেশের মাটিতে বিভিন্ন মত মতাদর্শ প্রতিষ্ঠার চেষ্টা চলে, আমাদেরকে তাদের অধীনস্থ করে রাখার চেষ্টা চলে। আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আমরা পরাধীন আছি। আমাদেরকে বুঝতে হবে যে আমরা পরাজিত অবস্থায় রয়েছি। বিজয়ের আকাঙ্ক্ষা যদি না থাকে, পরাধীনতার থেকে বের হয়ে আসার আকাঙ্ক্ষা যদি আমাদের তীব্র না হয়, তাহলে আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো না। এই আকাঙ্ক্ষা থেকে আজকে আমরা এসেছি। আমরা জানি না, আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, আমাদেরকে আমাদের লক্ষ্যের দিকে যদি আরো এগিয়ে নিয়ে যান, তাহলে আজকের এই দিনটা একটি ঐতিহাসিক দিন, আজকের এই স্থানটা একটি ঐতিহাসিক স্থানে পরিণত হবে ইতিহাসের পাতায়। এবং আপনারা হবেন সেই গর্বিত ইতিহাসের একজন চাক্ষুষ প্রত্যক্ষ সাক্ষী যে আজকে আপনারা এখানে উপস্থিত আছেন। জানি না কতদিন হায়াত আছে। আমাদের অঙ্গীকার যে আমরা পরবর্তী প্রজন্মের কাছে একটি সংগঠন রেখে যাব, আমরা পরবর্তী প্রজন্মের কাছে একটা দিক নির্দেশনা রেখে যাব, পরবর্তী প্রজন্মের কাছে একটি গাইডলাইন আমরা রেখে যাব, যাতে তারা সেটা অনুসরণ করে সেভাবে পথ চলে তারা যেন এই পরিপূর্ণ মুক্তির দিকে, সত্যিকারের ইসলামী শাসনের দিকে এবং এই হিন্দুত্ববাদ বলেন আর ইহুদিবাদ বলেন আর পশ্চিমাদের গণতন্ত্র বলেন আর কমিউনিজমের কথা বলেন, সকল কিছুর মোকাবেলায় এই ভূমিতে আল্লাহর দ্বীনকে তারা উঁচু করে রাখবে, দ্বীনের ঝান্ডাকে তারা বিজয়ী করে তুলবে ইনশাআল্লাহ। আমরা সেই পথটা যেন আজকে নির্মাণ করতে পারি। শত শত বছর ধরে যে পরাধীনতার শৃঙ্খলে আমরা আবদ্ধ আছি, আমরা এটা মনে রাখবো যে এটা থেকে বের হতেও আমাদের দীর্ঘ সময়ের প্রয়োজন হতে পারে। নিরলস পরিশ্রম করা লাগবে আমাদেরকে। গাদ্দাররা চুপ করে থাকবে না, তারা ষড়যন্ত্র করবে, তারা নানাভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করতে চাইবে, নানাভাবে তারা আমাদের বিরুদ্ধে নানান ধরনের অপকৌশল প্রয়োগ করবে। এমন কোন কৌশল তাদের সাধ্য কুলায় তা তারা বিরত থাকবে না, এটা জেনে রাখেন। আমাদেরও সকল প্রকার ত্যাগের জন্য, সকল প্রকার ঝুঁকি নিয়ে আমাদেরও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা এক একজন মানুষ আজ যদি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারি, বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে যদি পৌঁছাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় করবেন, আল্লাহ তাআলার অঙ্গীকার পূর্ণ করবেন। আমরা এই ব্যাপারে বিশ্বাস রাখি। তাই আমরা অঙ্গীকার রাখবো, আমরা শপথ নেব। আজকে আমরা একটি শপথ আমাদের এখানে নিয়েছি, আমরা সাধারণ সাথী বা সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার একটি শপথ হয়েছে। আরেকটি শপথ হয়েছে, যারা আমাদের ভিতরে যাদের উপর জিম্মাদারি অর্পণ হয়েছে, সাথী ভাইদের সমর্থন এবং তাদের প্রস্তাবনার মধ্য দিয়ে কিছু ভাইকে আমরা এখান থেকে বিভিন্ন বিষয়ের জিম্মাদারি দিয়ে অর্পণ করা হয়েছে। এই নামগুলো হয়তো সামনে আপনাদের কাছে আসবে, সেগুলো ঘোষণা হবে। এগুলোর মধ্য দিয়ে আজকে আমরা একটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করলাম, আরেকটি নতুন স্তরে নতুন পর্বে আমরা প্রবেশ করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের ইখলাসের উপর প্রতিষ্ঠিত রাখুন এবং আল্লাহ আমাদেরকে অবিচল রাখুন, আমাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করুন এবং এই জমিনের উপর দ্বীনকে বিজয়ী করুন, এই আকাঙ্ক্ষা আমাদের। তা আজকে আমরা এখানে যারা শপথ নিয়েছেন তারা ছাড়া যারা পরে এসেছেন শপথ হয়নি, আগে আমি তাদেরকে শপথটা নিতে চাই। আমাদের শপথের বাক্যটা আগে আমি বলে দিই আপনাদের কাছে। এটা হচ্ছে আমাদের সংগঠনের ভিতর আনুষ্ঠানিকভাবে প্রবেশ করার শপথ বাক্য। আমরা যাদেরকে বলতেছি আমাদের সাধারণ সাথী, তারা সাধারণভাবে আমাদের সাথী হিসেবে কাজ করবেন। আর আমাদের কিছু ভাই থাকবেন, তারা বিভিন্ন বিভাগের দায়িত্ব বা জিম্মাদারি তাদের উপরে থাকবে, তারা জিম্মাদার সাথী হিসেবে তাদের শপথ আছে। শেষ পৃষ্ঠা তাদের হাতে কাগজতে গিয়েছে, দেখেন দশম পাতায় সেখানে আছে সাধারণ সাথীর অংশ অঙ্গীকার আছে। আমি আগে সেটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। এখানে আসছে আমি, এরপরে নাম উল্লেখ করবেন, এরপর আসছে অত্র সংগঠনের আদর্শ, নীতি, কর্মকৌশল জেনে বুঝে একমত পোষণ করছি।
এটার জন্য আমাদের প্রথম দিকে 2-3 পাতা লেখা রয়েছে। আপনাদের কাছে আমরা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে ওই কথাগুলো উপস্থাপন করেছি, আর যেটা লেখা রয়েছে সেটা অনলাইনেও দেওয়া আছে, আপনাদের কাছে কাগজ আছে, যারা এটা বোঝার জন্য পড়ে নেওয়া দরকার তারা পড়ে নিতে পারেন। এটা সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করার অঙ্গীকার করছি এবং প্রয়োজনীয় ত্যাগ স্বীকারে নিজেকে প্রস্তুত রাখব। সাংগঠনিক শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা প্রদান করব, শৃঙ্খলা রক্ষা করব, সকল জিম্মাদার ও সাথীদের সাথে সুসম্পর্ক রক্ষার চেষ্টা করব, সকল প্রকার সমস্যা, সংকট ও বিপদে তাদের পাশে থাকব। অত্র সংগঠন ও তার জিম্মাদারগণ আল্লাহর রাস্তায় দ্বীন ও দেশের কল্যাণে নিবেদিত থাকার শর্তে আমার এই অঙ্গীকার বহাল থাকবে। মহান আল্লাহ এই সংগঠনকে ও এর সকল জিম্মাদারকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। এখানকার যে জায়গাটা লক্ষণীয়, আমরা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি, আপনারা দেখেন এই প্রতিশ্রুতিগুলোর দিকে লক্ষ্য রাখেন, সেটা আমাদের সাংগঠনিক আদর্শের কথা সেখানে আমাদের উল্লেখ করা আছে কি সে আদর্শ। এটা মূলতই দ্বীনের বা ইসলামকে বিজয় করাই আমাদের মূল লক্ষ্য। আর স্থানীয় রাজনীতি নিয়ে আমাদের কিছু পর্যবেক্ষণ আছে, সেটা অন্তর্ভুক্ত আছে। আর যে জায়গাটা গুরুত্বপূর্ণ সেটাই শর্ত নিঃশর্ত কোনো অঙ্গীকার নয়, এটা শর্তাধীন এই অঙ্গীকার। এই শর্ত যদি সংগঠন রক্ষা করতে কোনোদিন ব্যর্থ হয়, সাথে সাথে এই অঙ্গীকার আমাদের ভেঙে যাবে। সেটা হচ্ছে যে অত্র সংগঠন ও তার জিম্মাদারগণ আল্লাহর রাস্তায় দ্বীন ও দেশের কল্যাণে নিবেদিত থাকার শর্তে আমার এই অঙ্গীকার বহাল থাকবে। এই কথাটা হচ্ছে সংগঠন ও তার জিম্মাদারগণ যতক্ষণ দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকবে, দেশ এবং জনগণের কল্যাণে নিবেদিত থাকবে, ততক্ষণ এই অঙ্গীকার থাকবে আমাদের। যদি সে সংগঠনের জিম্মাদার এবং সংগঠন যদি এই জায়গা থেকে কোনোদিন বিচ্যুত হয়ে যায়, সেদিন আর আমাদের কোনো অঙ্গীকার নেই। এই দায়িত্বটি কিন্তু সাধারণ সাথী হিসাবে আপনাদেরকে নিতে হবে। শুধু জিম্মাদার এবং সংগঠনকে দোষারোপ করলে হবে না, সংগঠন ঠিকমতো চলছে কিনা এ ব্যাপারে আপনাদেরই দৃষ্টি রাখতে হবে। নেতাগণ, জিম্মাদারগণ সঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা এটা আপনাদেরকে দৃষ্টি রাখতে হবে। তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে, জবাবদিহিতার আওতায় আনতে হবে, জবাবদিহি করতে হবে তাদেরকে। এই জবাবদিহিতার মাধ্যমে এই সংগঠন সঠিক পথের উপর প্রতিষ্ঠিত থাকবে। আর তা যদি না হয়ে অন্ধ আনুগত্যে পরিণত হয়, তাহলে সংগঠন নেতারা পথভ্রষ্ট হবে। আমি বলে দিচ্ছি, তখন সংগঠনকে দায়ী দিয়ে আপনারা নিজেদের দায়িত্ব শেষ করবেন না। যদি সংগঠন ব্যর্থ হয়, সেই ব্যর্থতা আপনাদেরও। এবং সাধারণ সাথীদের এখানে যথেষ্ট সুযোগ রাখা আছে প্রশ্ন করার, তাদের জবাবদিহি করার, এরপর আপত্তি জানানোর। আপনারা দেখেন এখানে আছে অধ্যায় 2-এ রয়েছে, এটা 6 পাতায়। তারা আপত্তি জানাইতে পারবে যে কোনো জিম্মাদারের ক্ষেত্রে, এবং যে কোনো ব্যক্তি জিম্মাদার হওয়ার ক্ষেত্রে তাদের সম্মতির প্রয়োজন হবে। আজকে আমাদের প্রথম অধিবেশনে যারা উপস্থিত ছিলেন তাদের সাথে আলোচনা এবং পরামর্শের ভিত্তিতে এটা হয়েছে। এমন নয় যে কেউ বলবেন যে আমার সুযোগ ছিল না কোনো কিছু বলার, কোথাও ভুল ত্রুটি থাকলে সেটাই আপনাদের। এই গঠনতন্ত্রটা অনেকবার আমাদের ঘষা মাজা করা হয়েছে, অনলাইনে আমাদের দেওয়া হয়েছে, পরামর্শ আহ্বান করা হয়েছে। যদি কোথাও ত্রুটি থাকে, এই ত্রুটির দায় আমাদের সবার।
কোনো এক ব্যক্তির নয়। উমর রাদিয়াল্লাহু আনহু যখন মিম্বারে দাঁড়িয়ে বললেন, আমি যদি ভুল করি, অপরাধ করি, তাহলে তোমরা কি করবে? এক ব্যক্তি তরবারি উঁচিয়ে বললো, এটা দিয়ে আপনাকে আমরা সোজা করে রাখবো। তিনি তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোমার মতো ব্যক্তি যতদিন আছে ততদিন এই উম্মত ঠিক পথে থাকবে, উম্মতের নেতারাও সঠিক পথে থাকবে। দুর্ভাগ্য, আমাদের ওই রকম ব্যক্তি নেই। আমরা ইতিহাসে দেখবেন হাজ্জাজ বিন ইউসুফের সামনেও আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি কিভাবে দাঁড়িয়ে কথা বলেছিলেন। আপনার ইতিহাস দেখবেন, আমরা হানাফি মাযহাবের অনুসারী বলে দাবি করি, ইমাম আবু হানিফা সত্য কথা বলে কত সোচ্চার ছিলেন। তাকে প্রধান বিচারপতির পদ দেওয়ার অফার করা হয়েছে, তিনি মৃত্যুবরণ করেছেন, কারাগারে থেকেছেন, তাকে হত্যা করা হয়েছে, তিনি ন্যূনতম নমনীয়তা অবলম্বন করেননি। চার খলিফাগণ প্রত্যেকেই দৃঢ় ছিলেন। আপনার ইতিহাস দেখবেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কিভাবে তিনি একা হয়েও তার পরিবারকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েও তিনি কিভাবে অবিচল ছিলেন, এজিদের দুঃশাসনকে তিনি মেনে নেন নাই, সেটার কাছে নতি স্বীকার করেন নাই। আমাদের সেই ভূমিকা পালন করতে হবে, জিম্মাদারদেরও মাথায় রাখতে হবে, যদি যোগ্য এবং উপযুক্ত ব্যক্তি চলে আসে তার কাছে কিভাবে আমাদের দায়িত্ব হস্তান্তর করে ফেলবো। এই দায়িত্ব কোনোদিন উপভোগ করার জিনিস নয়, এটা অত্যন্ত ঝুঁকির কাজ এবং অত্যন্ত দায়িত্বশীলতার কাজ। দুনিয়াতে যেমন ঝুঁকি আছে, আখিরাতে আল্লাহর কাছে জবাবদিহিতা আছে। এই আল্লাহর কাছে জবাবদিহিতার থেকে যাতে আমরা সহজ হতে পারি, এই জন্য সাথীদের কাছে অপশন রাখতেছি, আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন বেশি বেশি, জবাবদিহিতার মুখে ফেলবেন। আমরা উত্তর দিয়ে সন্তুষ্ট হতে না পারলে আপনারা আমাদের প্রতি অনাস্থা প্রকাশ করবেন। যদি সাথীদের বেশিরভাগ অনাস্থা প্রকাশ করে, জিম্মাদার পরিবর্তন হয়ে যাবে, সিস্টেম দেওয়া আছে, এটা পড়ে আপনারা দেখে নিন। অর্থাৎ আমাদের নিজেদের ভিতরে নিজেদের যাচাই বাছাই হবে। কেউ আল্লাহ তাআলার কর্তৃক এখানে নির্বাচিত নন, এটা মনে করবেন। কেউ আল্লাহ তাআলার কর্তৃক গাইডেড নন। কেউ সবাই আমরা যা রয়েছি সবাই আমরা নিজস্ব বুদ্ধি, এলেম এবং ইখলাস থেকে কাজ করি। আমাদের ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের ভিতরে পদস্খলন ঘটতে পারে। এই পদস্খলনকে আপনারা গাইড করবেন, আপনারা গাইড করবেন। আল্লাহ তাআলার কাছে যেন আমরাও বেঁচে যাই, কারণ আমাদেরকে যদি আপনি গাইড করে অপরাধ থেকে আপনারা আমাকে দূরে রাখতে পারেন, জিম্মাদারকে দূরে রাখতে পারেন, সেই জিম্মাদার বেঁচে গেল আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার ক্ষেত্রে, আল্লাহর কাছে পরকালে প্রশ্ন এবং পরকালে বিচারের কাছ থেকে সে হালকা হয়ে গেল। অতএব আপনারা জিম্মাদারকে সহযোগিতা করবেন, দায়িত্বশীলদেরকে সহযোগিতা করবেন, যাতে তারা হকের উপরে সত্যের উপরে দাঁড়িয়ে থাকতে পারে। এদেশে অনেক সংগঠন রয়েছে, অনেক সংগঠনের সাথে আপনাদের আমাদের অনেক কাজের অভিজ্ঞতা রয়েছে। আমরা সন্তুষ্ট হতে পারি নাই বিধায় আজকে নতুন একটি উদ্যোগ নিতে হয়েছে। আমরা এইভাবে উদ্যোগ নিতেছি যাতে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, এটাই আমাদের মূল মাকসাদ। তো তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এক্ষেত্রে অবশ্যই ভূমিকা পালন করবেন, সজাগ থাকবেন, আপনারা নেতৃত্বের প্রতি সজাগ থাকবেন, সংগঠনের শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সজাগ থাকবেন। আমরা ব্যর্থ হব কিন্তু সংগঠন যেন ব্যর্থ না হয়। নেতৃত্ব ভুল করবে, চলে যাবে, নতুন নেতৃত্ব বাছাই করে নেবেন আপনারা, কিন্তু সংগঠনকে এগিয়ে যেতে হবে। এই ভূখণ্ডের মানুষের অনেক ক্ষুধা আছে, অনেক দুঃখ আছে, কষ্ট আছে। আল্লাহ যেন আমাদের মধ্য দিয়ে, এই সংগঠনের উত্তরসূরিদের মধ্য দিয়ে আল্লাহ যেন তা দূর করেন, আমরা সেটা কামনা করব।
সত্যিকার ভাবে এই ভূখণ্ড যেন আবার ইসলামী শাসন পরিপূর্ণতা পায়, সমাজে যেন ন্যায় বিচার ফিরে আসে, অসহায় মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করে। প্রতিদিন এই ভূখণ্ডে ধর্ষণের ঘটনা ঘটছে, মৃত্যুর ঘটনা ঘটতেছে, অসহায় মানুষ বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে, মানুষ অনেক হাহাকার করতেছে, অপেক্ষা করতেছে একটি ভালো ন্যায়পরায়ণ শাসকের জন্য। তাদের কত হাত অপেক্ষা, কিন্তু দুর্ভাগ্য তারা পায় না। বারবার আমরা পরাজিত হই, বারবার আমরা হেরে যাই, আবার উঠে দাঁড়াই, আবার রক্ত দিই, আবার সবকিছু দিতে হয়, আবার আগের জায়গায় ফেরত আসি। এটি যেন না হয়, উত্তরোত্তর আমরা এগিয়ে যাব, দ্বীনকে পূর্ণতায় পৌঁছাবো, উত্তরোত্তর আমরা এই দ্বীনকে এখানে খালেস এবং পরিশুদ্ধ করব, ন্যায় বিচারকে পূর্ণতার পর্যায়ে নিয়ে যাব। ভারতের কাছে হেরে যাবার কোনো প্রশ্ন নেই। আল্লাহর সাহায্যের ব্যাপারে যারা আশাবাদী তারা ভারতকে ভয় পেতে পারে না। এইটা মাথায় রাখতে হবে। যত ষড়যন্ত্রই করুক, যত ধরনের শক্তি প্রয়োগ করুক, আল্লাহর সাহায্যই আমাদের প্রধান শক্তি। আমাদের যা কিছু সামর্থ্য আছে আমরা নিয়োগ করব। একদিন না হোক, এক বছর না হোক, 10 বছর হোক, যতদিন লাগুক আমরা এই মেহনত অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমরা যতদিন মেহনত করবো আমাদের উত্তরসূরিদের কাছে তারপরে তাদের হাতে অর্পণ করে যাব। কিন্তু এটা একটি পূর্ণতায় যে পৌঁছাইতে হবে, এটাতেই আমাদের টার্গেট। গজওয়ে হিন্দ যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশ্রুতি দিয়ে গেছেন, আমরা এটা চলমান মনে করি, কিন্তু এর চূড়ান্ত এখনো ঘটে নাই। আমরা চাই আমাদের বা আমাদের উত্তরসূরিদের হাতে যেন এক চূড়ান্ত পরিণতি ঘটে, চূড়ান্ত বিজয় যেন তারা অর্জন করতে পারে। আমরা সকল ইসলামী দলকে আমরা আহ্বান জানাবো আমাদেরকে সহযোগিতা করার, এবং আমরাও তাদের প্রতি সহযোগিতার মনোভাব পোষণ করি। যে সকল ইস্যুতে আমরা ঐক্যমত আছি সেসব বিষয়ে আমরা পরস্পরকে সহযোগিতা করব। যে বিষয়গুলোতে দ্বিমত আছে, ভিন্ন মত আছে, আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে সেটা আলাপ আলোচনা করব তাদের সাথে, যাতে তারা ওই জায়গাগুলোতে সংশোধন করে। কিন্তু ওই জায়গাটা নিয়ে আমরা নিজেদের ভিতর বিরোধ আর দ্বন্দ্বে লিপ্ত হব না, যাতে করে শত্রুরা আবার সুযোগ পেয়ে যায়। এটা আমাদের মাথায় রাখতে হবে। এখানে আমাদের আছে কারা আমাদের বন্ধু হবে, কারা আমাদের শত্রু হবে। তো যাক, আমি কথা দীর্ঘায়িত করতেছি না, আমরা শপথের জায়গাটায় চলে যাই। যারা শপথ নেন নাই দয়া করে তারা একবার উঠে দাঁড়ান। আমি বাক্যগুলো পড়েছি, যারা একমত আছেন এবং শপথ গ্রহণ করেনি, শপথ নিতে চান, তারা দাঁড়ালে আমি শপথটা সেরে নিই।
হাতে প্রত্যেকে একটা কপি নেন।
একটা কপি হাতে নিলে যাদের নেওয়া আছে তাদের দাঁড়ানো লাগবে না, কপি থাকলে যারা আছে তাদের হাতে দিয়ে দিন। ওটা শেষ পাতায় দেখেন 4 নম্বর কলাম, 4 নম্বর দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি, আপনার নাম বলেন দাদা। অত্র সংগঠনের আদর্শ, নীতি ও কর্মকৌশল জেনে বুঝে একমত পোষণ করছি। সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করার অঙ্গীকার করছি এবং প্রয়োজনীয় ত্যাগ স্বীকারে নিজেকে প্রস্তুত রাখব। সাংগঠনিক শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা প্রদান করব। শৃঙ্খলা রক্ষা করব। সকল জিম্মাদার ও সাথীদের সাথে সুসম্পর্ক রক্ষার চেষ্টা করব। সকল প্রকার সমস্যা, সংকট ও বিপদে তাদের পাশে থাকব। অত্র সংগঠন ও তার জিম্মাদারগণ আল্লাহর রাস্তায় দ্বীন ও দেশের কল্যাণে নিবেদিত থাকার শর্তে আমার এই অঙ্গীকার বহাল থাকবে। মহান আল্লাহ এই সংগঠনকে ও এর সকল জিম্মাদারকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।